বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আকাশ ও পৃথিবীতে তাদের জন্য কেউই অশ্রুপাত করেনি এবং তারা অবকাশও পায়নি। আমি বনি ইসরাইলকে লাঞ্ছনাকর শাস্তি থেকে উদ্ধার করেছি। ফেরাউন ছিল সীমালঙ্ঘনকারী। আমি জেনেই তাদেরকে বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। তাদেরকে এমন নিদর্শন দিয়েছিলাম যাতে ছিল স্পষ্ট পরীক্ষা। তারা বলেই থাকে, প্রথম মৃত্যুই আমাদের সব কিছুর অবসান করবে এবং আমরা পুনরুত্থিত হব না। তোমরা যদি সত্যবাদী হও তবে আমাদের পূর্বপুরুষদেরকেও নিয়ে আসো। ওরা কি শ্রেষ্ঠ না তুব্বা কাউম ও তাদের পূর্ববর্তীরা? আমি তাদের ধ্বংস করে দিয়েছি, তারা অপরাধী ছিল। আমি আসমান, জমিন ও এতদুভয়ের মধ্যবর্তী যা আছে এসব ক্রিয়া করার জন্য সৃষ্টি করিনি, এগুলো যথার্থ উদ্দেশ্যে সৃষ্টি করেছি, কিন্তু তাদের অধিকাংশই বোঝে না। ফয়সালার দিন তাদের সবারই নির্ধারিত, যেদিন কোনো বন্ধু উপকারে আসবে না এবং তারা সাহায্যও পাবে না। তবে আল্লাহ যার প্রতি দয়া করেন তার কথা ভিন্ন, তিনি পরাক্রমশালী দয়াময়। জাক্কুম গাছ পাপীর খাদ্য হবে, গলিত তামার মতো পেট ফুটতে থাকবে, যেমন ফুটন্ত গরম পানি। তাকে ধরো এবং টেনে নিয়ে যাও জাহান্নামের মাঝে। তার মাথার উপর ফুটন্ত পানির শাস্তি ঢেলে দাও। স্বাদ গ্রহণ করো, তুমি তো সম্মানিত সম্ভ্রান্ত, এই সম্পর্কে তোমরা সন্দেহ করতে। মুত্তাকিরা নিরাপদ স্থানে থাকবে, উদ্যানরাজি ও ঝর্ণার মাঝে। তারা পরিধান করবে পাতলা ও পরু রেশমি পোশাক, মুখোমুখি বসবে। এরূপেই আমি তাদেরকে ডাগর চোখ বিশিষ্ট স্ত্রী দিব। তারা শান্ত মনে বিভিন্ন ফলমূল আনতে বলবে। তারা মৃত্যু গ্রহণ করবে না প্রথম মৃত্যু ছাড়া, এবং আপনার রব তাদের জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। রবের দয়ার মহান সাফল্য। আমি আপনার ভাষায় কোরআনকে এতটাই সহজ করে দিয়েছি যাতে তারা উপদেশ গ্রহণ করে। আপনি অপেক্ষা করুন, তারাও প্রতীক্ষায় আছে। আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো প্রথমেই আপনাদের সঙ্গে ফুল দিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। আর এটা হচ্ছে আমাদের বাসার সামনেই অনেক সুন্দর ফুল ফুটেছে, গোলাপ ফুল। তো সেগুলাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে।
আর একদম ফুলে ফুলে ভরে গিয়েছে আর অনেক বেশি কলি এসেছে ফুলের, একদম থোকা থোকা ফুল। খুবই সুন্দর লাগে এই ফুলগুলো দেখতে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না।
তো
আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে থাকছে বাংলাদেশের জন্য খুব সামান্য কিছু ভালোবাসা। যদিও অনেক কিছু দিতে ইচ্ছে করে কিন্তু সম্ভব হয়ে ওঠে না, কারণ যাদের কাছে কিছু দিতে চাই খুব বেশি জিনিস নিতে চায় না, আসলে তাদের নিজেদেরও তো অনেক কিছুই নেওয়ার প্রয়োজন হয়। তো দেখা যায় এক দেড় কেজি বা দুই কেজির মতো দেওয়ার কথা বলে, তো সেদিক থেকে এক দুই কেজি জিনিস তো খুবই কম, আর অল্প কিছু নিলেই এতে করে এক দুই কেজি হয়ে যায়। কিছু চকলেটস, কিছু লোশন বা ক্রিম সামান্য কিছু দিলেই এতে করেই অনেক বেশি ওজন হয়ে যায়। তো এই তো চলে এসেছি মার্কেটে, দেখছি কি নেওয়া যায়। তো আপনারাও আমার সাথে দেখতে থাকুন মার্কেটের জিনিসপত্রগুলো। তো সাধ্যের মধ্যে চেষ্টা করি কিছু দেওয়ার জন্য, তো মানুষের কাছে আসলে খুব বেশি জিনিস দেওয়া যায় না। তো ভিডিওর এই পর্যায়ে যারা চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবেন না।
আর
যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তারা চাইলে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন।
পাশে
পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্রেস করে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখানে পুতুল দেখতেছিলাম, আমার ননদের মেয়ে পুতুল খুব বেশি পছন্দ করে, তাই ওর জন্য একটা পুতুল নিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে আমার ছেলের জন্য, ছোট বেবির জন্য প্যাম্পাস নিতে এসেছিলাম। আর এই তো এই পুতুলটা নিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে কিছু চকলেটস নিয়েছি, আর বাচ্চারা কিন্তু চকলেটস খেতেই বেশি পছন্দ করে। তো এখানে আমরা কয়েক প্রকার চকলেট নিয়ে নিয়েছিলাম। আর ইদানিং আমার চ্যানেলে আমার ভিডিও নিচে এসে অনেকেই স্পাম কমেন্টস করছেন, প্লিজ আপনারা কেউ স্পাম কমেন্টস করবেন না। এর সবাইকে এত বলি তারপরেও কেন জানি সবাই ভিডিও নিচে এসেই কমেন্টসগুলো করে। নতুন বন্ধু হলাম, আপনার পরিবারের সদস্য হলাম, সাবস্ক্রাইব করে সাথেই থেকে গেলাম, এই ধরনের কমেন্টসগুলো করার কারণে প্রতিনিয়ত আমার সাবস্ক্রাইবগুলো কেটে যাচ্ছে। আমার এই দুই তিন দিনের ভিতরে প্রায় পাঁচ থেকে ছয়টা সাবস্ক্রাইব কেটে গিয়েছে। এরকম সাবস্ক্রাইব করলে আসলে কোনো উপকারেই আসে না। তো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা আমার কমিউনিটিতে এসে আমাকে কমেন্টস করবেন, আমার ভিডিও নিচে এসে এই ধরনের স্পাম কমেন্টগুলো করবেন না প্লিজ। চ্যানেলটা যেহেতু ছোট, সাবস্ক্রাইবের সংখ্যাও একদম কম, তারপর হচ্ছে ওয়াচ টাইমও একদম কম, তো প্লিজ এই ধরনের কমেন্টসগুলো আপনারা করবেন না। আপনাদেরও চ্যানেলের কোনো উপকারে আসবে না, আমারও কোনো উপকার হবে না। আপনারা যারা আমাকে নতুন বন্ধু করে নিয়েছেন প্লিজ আপনারা আমার কমিউনিটিতে এসে আমাকে একটু কমেন্টস করবেন, এতে করে আপনাদের চ্যানেলগুলো খুঁজে পেতেও আমার জন্য অনেক বেশি সহজ হবে। মাঝে মাঝে প্রায় ভিডিওর ভিতরেই এই কথাগুলো বলি, তারপরও কেন জানি বুঝি না আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা একই ভুল বারবার করেন। আর এই তো মার্কেটে ঘুরে ঘুরে দেখছিলাম, আর হচ্ছে প্রয়োজনীয় কিছু জিনিসও নিয়ে নিয়েছি। তো ইচ্ছা থাকলেও উপায় নেই, যেহেতু যাদের কাছে জিনিসপত্র পাঠাবো তারা যদি বলে দুই কেজি বা দেড় কেজি এর থেকে বেশি দেওয়া যাবে না, তো সেই ক্ষেত্রে কি আর করার, খুব বেশি দেওয়া যায় না। আর হচ্ছে এই তো একটা স্কুল ব্যাগ, এটা আমার ছোট বেবিটার জন্য ওর বাবা নিয়ে নিয়েছিল। ও সবসময় ওর ভাইয়াকে স্কুলে যেতে দেখলে স্কুলে যেতে যাওয়ার জন্য খুবই বাহানা করে, কান্না করে। তো এর জন্যই ওর বাবা ওর জন্য একটা স্কুল ব্যাগও নিয়ে নিয়েছে। তো এই তো এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কসমেটিক্সের হেয়ার ব্যান্ড ছিল, অনেক সুন্দর সুন্দর অর্নামেন্টস ছিল, ঘড়ি ছিল, বল ছিল। তো এখান থেকে আমার বেবিটার জন্য এই বলটাও নিয়ে নিয়েছিলাম। আর মার্কেটে গিয়ে ঘুরে ঘুরে জিনিসপত্র দেখতে বা কিনতে আমরা কম বেশি অনেকেই পছন্দ করি। আর হচ্ছে এখান থেকে একটা গিফটসের জন্য একটা গাড়িও কিনে নিয়েছিলাম, সেটাও আপনাদেরকে বাসায় গিয়ে তারপর হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো এখানে ছিল অনেক সুন্দর সুন্দর চাবির রিং, অনেক সুন্দর ডিজাইন। তো এরপর হচ্ছে আমরা মার্কেট থেকে বাইরে চলে আসলাম। তারপর এখান থেকে এক প্যাকেট স্ট্রবেরি নিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে এই তো বেরি নিয়ে নিয়েছি। তো এই তো বাসায় চলে এসেছি, তারপর আপনাদের সঙ্গে সামান্য একটু শেয়ার করছি। এখানে কিছু চকলেটস, তারপর হচ্ছে চিপস, আর হচ্ছে এই তো আমার বেবির প্যাম্পাস। তো এগুলোই নিয়ে নিয়েছিলাম, তো সেগুলোই আপনাদের সঙ্গে আরও একবার একটু শেয়ার করে দিচ্ছি। আর গত ভিডিওতে আমার প্রিয় প্রিয় অনেক আপু ভাইয়ারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, তাদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা, আমার মন থেকে অনেক বেশি দোয়া। আসলে আপনাদের এমন সুন্দর সুন্দর কমেন্টস, এমন সুন্দর সুন্দর ভালো লাগার কথা শুনলে অনেক বেশি ভালো লাগে। আর এই তো এটা একটা খেলনার সেট, এটাও নিয়ে নিয়েছিলাম আমার বেবির জন্য। আসলে বাইরে গেলেই খুব বেশি খেলা নেওয়ার জন্য বিরক্ত করে, তো একটু হলেও কিছু নিয়ে দিতে হয়। তো এই তো এটা একটা গাড়ি ছিল, তো এটা একজনকে গিফট দেওয়ার জন্যই নিয়ে নিয়েছিলাম, একটা দাওয়াত ছিল, তো সেখানেই নেওয়ার জন্য এই গাড়িটাও নিয়ে নিয়েছি। তো নিজেরা যখন বাংলাদেশে যাব তখন হয়তো অনেক কিছু নিয়ে যেতে পারবো, যেহেতু অন্যের কাছে জিনিসপত্র দিতে গেলে খুব বেশি দেওয়া যায় না চাইলেও। তো যাই হোক, এগুলো আর নাইবা বললাম। তো এই তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে আমি মুরগির মাংস রান্না করে নিচ্ছি। তো বরাবরের মতোই সব মশলা সুন্দরভাবে আমি কষিয়ে তারপর হচ্ছে এই তো মুরগির মাংস দিয়ে দিয়েছি। তো প্রথমেই আমি পাতিলে তেল দিয়ে তারপর হচ্ছে গোটা গরম মশলা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, তারপর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্ট কিছু সময় ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো সব কিছু দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে মুরগির মাংস দিয়ে দিয়েছিলাম। তো মুরগির মাংসটা অফ ক্যামেরাতে খুব ভালোভাবে আমি কষিয়ে তারপর হচ্ছে এখানে আলু দিয়ে দিয়েছি। তা আমি আলুগুলো আমি অফ ক্যামেরাতে ভেজে নিয়েছিলাম। তো যেহেতু আমাদের রাত্রে রুটি বা পরোটা খেতে হয়, তো সেই জন্যই তরকারিতে একটু ঝোল ঝোল করে রান্নাটা করে নিলাম। তো লাস্টের দিকে আমি এখানে কিছু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়েছি, আর হচ্ছে দিয়ে দিলাম টালা জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া। আর এই তো এরই মাঝে আমার মুরগির মাংসর ঝোলটা রান্না করা হয়ে গিয়েছে, আলু দিয়ে মুরগির মাংসর ঝোল। আর তারপর হচ্ছে এখানে আমি রান্না করে নিব চুকুনি দিয়ে ছোটো মাছ হাতে মেখে চচ্চড়ি করব। তো আমার কাছে এভাবে হাতে মেখে রান্না করলেও অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি চুকুনি নিয়েছি, তারপর হচ্ছে আলু নিয়েছি, সামান্য একটু আমি রসুনের পেস্ট নিয়েছি, আর হচ্ছে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে লবণ। তো এখানে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। তারপরে এই তো আমি পেঁয়াজ কুচি নিয়েছিলাম, কাঁচামরিচ ফালি, তো সব কিছু খুব ভালোভাবে হাতে মেখে এরপর হচ্ছে আমি ছোট বেলে মাছ দিয়েই চচ্চড়িটা করে নিব। তো বেলে মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে একটু লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। তারপরেই তো আপনারা তো দেখেই নিয়েছেন আমি খুব ভালোভাবে সব কিছু হাতে মেখে তারপরে উপর থেকে আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো অলরেডি আমার মাছ চচ্চড়ি করা হয়ে গিয়েছে। আমি একদম শেষ দিকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো অফ ক্যামেরাতে রান্নাটা করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে ডিম ভেজে নিয়েছি। তো ডিম দিয়ে আমি এখানে বেগুন ভুনা করেছি, অনেক দিন এই খাবারটা খেতে ইচ্ছা করছিল, তো সেভাবেই রান্নাটা করে নিয়েছি। এভাবেও ডিম ভেজে নিয়ে তারপর হচ্ছে আলু দিয়েও ঝোল করে খাওয়া যায়, আবার বেগুন দিয়েও রান্না করে খাওয়া যায়, অনেক মজা লাগে।
আর নতুন এই।
ডাল রাখার এই বক্সটা কিনে নিয়ে এসেছে। তো এখানে আমি কয়েক পদের ডাল রেখে দিয়েছি। আমি মাত্র এখানে তিন প্রকার ডাল রেখেছি, সামনে আরও বেশি অন্যান্য কয়েক প্রকার ডাল রেখে তারপর হচ্ছে আপনাদের সঙ্গে পুরোপুরি ভালোভাবে শেয়ার করব। তো ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে কিছু ভাজা পোড়া করে নিব, তার জন্যই হচ্ছে আমি কি ফ্রোজেন করা কিছু পুরি নাগেটস এগুলো একটু ওভেনে গরম করে নিচ্ছি। এতে করে বরফটা অনেকটাই কমে যায় আর ভেজে নিতেও অনেক বেশি সুবিধা হয়। তো আজকের পুরো ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।